সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কুরআনের কি পড়তে হবে? আল্লাহর নবীর সাহাবী হযরত আবু দারদা বর্ণনা করে, হাদিসটি মুসলিম শরীফ। বাবা একটু কান খুলে শুনে রেখে দেন, হাদিসটি মুসলিম শরীফ। আর হযরত আবু দারদা আপনার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আন আবি দারদা আন্নান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার বলা হয়েছে আন আবি দারদা আন্নান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান হাফিজা আসরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহফ উসিমা মিনাদ দাজ্জাল। আল্লাহর নবী বললেন সাহাবারা, আল্লাহর পবিত্র কোরআনের একটা সূরা আছে, নাম হলো সূরাতুল কাহফ। এই সূরা কাহফের এক থেকে দশ নম্বর আয়াত আল্লাহর কোন বান্দা বান্দি যদি মুখস্থ করে, আমার আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে তাকে রক্ষা করবে। কত নম্বর? এক থেকে দশ। সূরাটির নাম হলো সূরা কাহফ। পনেরো পারার ভিতর আছে। আজ বাড়িতে তিরিশ পারা কোরআন, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় নাই, ঠিক না বলছি? যখন রমজান মাস আসবে, কোরআন একটু খুলে ফু দিয়ে আপনার পড়ার পর আবার তা আলমারিতে রেখে দেওয়া হবে। আল্লাহর কোরআন পড়ার মতো কোনো সময় নাই। ওরে মুসলমান, আল্লাহর কোরআন পড়ুন। আল্লাহর নবী সোনার জবানে বললেন, পৃথিবীতে দাজ্জাল হচ্ছে এত বড় ফিতনা, পৃথিবীতে এত বড় ফিতনা আল্লাহ পাঠাবেন না। এই দাজ্জালের ফিতনা হচ্ছে সবচাইতে বড় কঠিন ফিতনা। ওরে আমার সাহাবারা, দাজ্জাল যখন পৃথিবীতে অবতরণ করবে, একজন নারী যদি আপনার শাড়ি পরে, ওই শাড়িটা পরতে পরতে অর্ধেক শাড়ি পরা হয়েছে আর অর্ধেক শাড়ি এখনো পরতে বাকি আছে। দাজ্জাল তার কণ্ঠে যদি বাইরে রাস্তাতে গান গায়, ওই দাজ্জালের কণ্ঠের গান শোনার পরে মেয়েটা আর আপনার বলা হচ্ছে শাড়ি পরার সময় পাবে না, অর্ধেক শাড়ি পরে দাজ্জালের পিছনে দাঁড়াবে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। এত বড় আপনার দাজ্জাল তার ফিতনা নিয়ে আপনার পৃথিবীতে আপনার অবতরণ করবে। নবী বলছে এই দাজ্জালের ফিতনা সবচাইতে বড় মারাত্মক। একটা লোক যদি চটি পায়ে দিতে শুরু করে, এক পায়ে চটি পায়ে দেওয়া হয়েছে, অপর পায়ে চটি পায়ে দেওয়া হয়নি, এক পায়ে চটি পায়ে দিয়েছে, অপর পায়ে পা দেওয়ার জন্য চটিতে পা ভরেছে। দাজ্জাল তার কণ্ঠে গান তুলেছে। নবী বলছে আর চটি পায়ে দেওয়া হবে না, এক পায়ে চটি পায়ে দিয়ে মাতালের মতো দৌড়াতে লাগবে। একটা জামা গায়ে দিতে গিয়ে একটা হাত ভরেছে, অপর হাত ভরতে বাকি আছে। আল্লাহর বান্দা বান্দি যদি শুনতে পায় দাজ্জাল তার কণ্ঠে গান তুলেছে, নবী বলতেছে ওই লোকটার জামা পরার সময় পাবে না, দাজ্জালের পিছনে আপনার দৌড়াতে লাগবে। মুসলমান, আর যদি দাজ্জালের বড় এত ফিতনা হয়, এই ফিতনা থেকে রক্ষা পাবে আল্লাহর কোরআন থেকে। ওই সূরাটার নাম হলো সূরাতুল কাহাফ। সূরা কাহাফ পনেরো পারা আপনার বলে হয়েছে এক থেকে দশ নম্বর পর্যন্ত আয়াত মুখস্থ করুন। করার পরে যদি আপনি বলে হয়েছে মুখস্থ করে আমল করুন, আল্লাহর নবী বলতেছেন সাহাবারা, দাজ্জালের ফিতনা থেকে আমার আল্লাহ রক্ষা দেবে। তো দাজ্জালের ফিতনা থেকে যদি রক্ষা পাওয়া যায় তাহলে দুনিয়ার আপনার ফিতনা থেকে রক্ষা পাবো কি পাবো না? জোরে বলুন বাবা। এ মুসলমান, দুনিয়ার ফিতনা থেকে তো রক্ষা পাবো, কিন্তু বর্তমানে যুগে আজ আমাদের কোরআন তেলাওয়াত নয়, আজ আমরা কোরআন পড়ি না। আল্লাহর কোরআন যদি না পড়েন বাবা, বাড়িতে কোনোদিন শান্তি আসবে না। আল্লাহর নবী বলেছে সাহাবারা, আল্লাহর কোরআন যদি বাড়িতে পড়ো, ওই কোরআন পড়লে বাড়িতে আমার আল্লাহর রহমত ঝরে ঝরে পড়ে। জোরে বল সুবহানাল্লাহ। হাদিসটি আপনার লিপিবদ্ধ রয়েছে মুসলিম শরীফে। বাবা হযরত ইবনে হুজাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে আসলেন, আল্লাহর নবী বললেন সাহাবারা, এই আমার সাহাবারা শুনে রেখে দাও, বাড়িতে গিয়ে কোরআন তেলাওয়াত করো, কারণ আমি রাসূলুল্লাহ বলছে আল্লাহ আপনার বলে হাজা কোরআন বাড়িতে তেলাওয়াত যদি হয় ওই বাড়িটা রহমতে ভরপুর হয়ে যায়। আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে ওই বাড়িতে রহমত নাযিল করে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, আল্লাহর নবীর সাহাবী ইবনু হুজাইল রাদিয়াল্লাহু তাআলা আপনার বাড়িতে আসার পরে আল্লাহর কোরআন আপনার তেলাওয়াত শুরু করলেন। সূরাটার নাম হলো সূরাতুল কাহাফ। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আপনার সাহাবী হযরত ইবনু হুজাইল বলে, আমার নবী বলেছে আমি আপনার বাড়িতে আসার পরে, আমার বাড়িতে আসার পরে রাত্রি বেলাতে আমার মন চাইলো না না আমি রাত্রিটা এমনি কাটাবো না, কারণ আল্লাহ পেতে গেলে সহজ হয় না, খোদা চেনা সহজ হলে বলো দাদাকে কেন হবে। আরে পীরে পয়গাম্বর হাদি গো আসবেন কেন তবে, বলো দাদাকে কেন হবে। খোদা চেনা সহজ হলে বলো দাদাকে কেন হবে। ত্রিসংসার মানুষের মাঝে খোদার নামে বিহীনা বাজে, ত্রিসংসার মানুষের মাঝে খোদার নামে বিহীনা বাজে। ডেকে বলি সকাল সাজে কিছু নাকি রবে, বলো দোজখ কেন হবে? জোরে বলুন। আচ্ছা, আমার বেলাতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই বলছেন না, তার মানে কি আমি দূরের লেগে? হ্যাঁ, নুরুল হক সাহেব কাছের বলছিল, আমি ঝাড়খণ্ড হলেও আমি কাছে, তো উনি কাছে ছিলেন বলে খুব আপনারা লাগছিলেন। হ্যাঁ, মানে আমার গলা ভালো তার জন্য কি আমার কথা শুনে কবে আজকে? সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। আচ্ছা, প্রশ্নের গুলোর উত্তরগুলো সব শেষে দিলে ভালো হয় না? হ্যাঁ হ্যাঁ, সব শেষে দিলে একটু ভালো হয়, একটু থাকে না। সুবহানাল্লাহ মাশাআল্লাহ একটু বলবেন তাহলে আমার তো মনটা ভালো হবে নাকি? ওকে যদি দশ বার দেন আমাকে একবার তো দিবেন। হ্যাঁ, আর খোদা না সহজ হলে ভালো দোজখ কেন হবে? ত্রিসংসার মানুষের মাঝে খোদার নামে বিনা বাজে, ডেকে বলে সকল সাধে কিছু নাকি রবে, বলো দোজখ কেন হবে? খোদা হচ্ছে না সহজ হলে ভালো দোজখ কেন হবে? মানুষ পশুর স্বভাব সমান, শিখা দেখায় হয় ব্যবধান, মানুষ পশুর স্বভাব সমান, শিখা দেখায় হয় ব্যবধান। আসে না গেল ভুলিতে কারণ, আসে না গেল ভুলিতে কারণ, বেঈমান হয়ে যাবে, বলো দোজখ কেন হবে? খোদা হচ্ছে না সহজ হলে বলো দোজখ কেন হবে? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান পৃথিবীর জমিনে আমি আপনাদের কাছে জানাতে চাইছি।
ছিল। হযরত ইবনে হুজাইল রাদিয়াল্লাহু তাআলা আপনার নবীর কাছে শোনা আসার পরে আপনার কোরআন তেলাওয়াত করতে যায়, হঠাৎ করে আস্তাবল, ওই যে ঘোড়া বাঁধা থাকার জায়গার নাম আস্তাবল বলা হয়, ওই ঘোড়া বাঁধার জায়গাতে ঘোড়াটা যেন লাগছে, জোরে বল সুবহানাল্লাহ। হযরত ইবনে হুজাইল বলে, আমি আপনার কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে আপনার আস্তাবলের দিকে নজর আমার যখন পড়ে গেল, ঘোড়া আপনার লাছা কোদা দেখে আমার মনটা আপনার অন্যমত হলো, আমার আপনার চিন্তা ভাবনা হয়ে গেল, না না কোরআন তেলাওয়াত যদি করি আর ঘোড়া যদি লাচতে থাকে, ঘোড়া যদি আপনার কোদাকুদি করে, আমার আপনার আস্থা বলে আমার ছেলে ইয়াহিয়া আরাম করতেছে, আমার ছেলে আপনার আরাম করে, না না আমার ছেলেকে পাপিষ্ঠ করে দেবে, এই জন্য কোরআন তেলাওয়াত করব না। হযরত ইবনে হুজাইল বলে, আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম। ওগো আল্লাহর বান্দা বান্দিরা, একটু শুনে রেখে দেন, পৃথিবীর জমিনে আল্লাহর আপনার বলে হাতে কোরআন আপনার তেলাওয়াত বন্ধ করে দিলেন, ঘোড়াও লাচা কোদা বন্ধ করে দিলেন। ও মুসলমান, পৃথিবীর জমিনে আল্লাহর কোরআন তেলাওয়াত আপনার বন্ধ হয়ে গেল, আপনার বলে হয়েছে ঘোড়ার লাচা আপনার কোদা বন্ধ হলো। কি হলো? পীর সাহেব কানতে গেল এইভাবে ভাঙন ধরে। আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে ইবনে হুজাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জগৎবাসীরা শুনে রেখে দাও, ও আপনার আল্লাহর বান্দা বান্দি, আপনাদেরকে জানিয়ে দিই, আল্লাহর কোরআন আপনার তেলাওয়াত যখন বন্ধ হলো, আবার আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে আপনার ঘোড়ার লাচা কোদা বন্ধ হয়ে গেল। আবার তিনি আপনার দেখার পরে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে লেগেছে, আবার ঘোড়া লাচা কোদা করছে, আবার আপনার বন্ধ করে দিল, ঘোড়াও লাচা কোদা বন্ধ করে দিল। এইভাবে আপনার বলা হয়েছে তিনবার আল্লাহর বান্দা বাবা কোরআন তেলাওয়াত করলেন। হযরত ইবনে হুজাইল বলে, আমি তিনবার কোরআন তেলাওয়াত করলাম, তিনবারই লাচা কোদা আপনার ঘোড়া করতে চলো, আমার ভয় হয়ে গেল, আমার ছেলে ইয়াহিয়া আপনার বলে হচ্ছে আস্তা বলে আরাম করতেছে, আমার ছেলের উপর ঘোড়া যেন না চেপে যায়, তাহলে আমার ছেলেটা মারা যাবে। ও আল্লাহর বান্দা বান্দিরা, একটু ভালো করে শুনে রেখে দেন, একটু আপনাদেরকে নলেজ দিই, আল্লাহর কোরআন পড়লে কি হয়, সাহাবী রাসূলের জীবনী থেকে, সাহাবী রাসূলের আমল থেকে বাবা আপনার আমল পরিবর্তন করতে হবে। ইবনে হুজাইল বলে, আল্লাহর কোরআন আপনার তেলাওয়াত জবার করলো, ঘোড়া তো বাড়ি লাচলো, জবার বন্ধ করে দিল, ঘোড়া লাচা কোদা বন্ধ করে দিল। আল্লাহর বান্দারা, এইভাবে আপনার বলা হয়েছে রাত্রিবেলা যখন অনেক হয়ে গেল, আমি আপনার পৃথিবীর জমিনে আপনার রাস্তা বলে আপনার দেখি আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে আপনার বলে আছে মেঘমালা আমার ঘরের ছাদে। ইবনে হুজাইল বলতেছে ছাদের আপনার নিকটে মেঘমালা আপনার ছেয়ে আছে। ওগো মুসলমান, পৃথিবীর জমিনে আমি আপনাদের জানাতে চাই, আপনার মেঘমালা ছাদের উপরে আপনার মেঘমালা ছেয়ে করে আছে, আর হ্যালোজেনের মতো আলোগুলো আপনার দেওয়া আছে। যেমন আজকে টিউব লড়ছে, আপনার লাইট আছে, এইরকম টিউবের লাইটটা যেন ওর আপনার ঘরের উপরে পড়ে। হযরত ইবনে হুজাইল রাদিয়াল্লাহু তাআলা বলে, ও মুসলমানের দলেরা, ও নবীর সাহাবারা শোনো, আমি এক এক করতে করতে আপনার সারা রাত্রি পার করে দিলাম। ফজরের আজান মসজিদে নববীতে হয়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দেয়, আর আপনার মসজিদে নববীতে আপনার ইমামতি করবে বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমারা আপনার ইমামতি করবে। আমি দৌড়ে আপনার চলে গেলাম, আকাশ মার্গে মেঘমালা উঠে গেল, আর আপনার দেখা গেল না। এ মুসলমান, হযরত ইবনে হুজাইল বলে, আমি বিশ্ব নবীর পিছনে আপনার ফজরের নামাজ পড়লাম, নামাজ আপনার শেষ হয়ে গেল। আল্লাহর নবী মুখ ফিরে তাকালেন। আমি নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ রাত্রি বেলাতে এমন কি ঘটনা ঘটে গেল, এমন কি ঘটনা ঘটে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাত্রি বেলাতে দেখি আমার বাড়ির ছাদের উপরে মেঘমালা আপনার ছায়া করে আছে, আর হ্যালোজেনের মতো আলোগুলো আমার বাড়িকে জ্যোৎস্না করে পূর্ণিমার চাঁদের মতো করে আপনার আলো দিতে চলো। আল্লাহর নবী ডাক দেয়া বলে, এই ইবনে হুজাইল, এই চাঁদের উপর মেঘমালা যেটা দেখতে পাচ্ছ না, ওটা মেঘমালা নয়, ওটা আমার আল্লাহর ফারিস্তার দল।
সুবহানাল্লাহ।
কিসের দল?
ফারিস্তা।
ফেরেশতা আল্লাহ এত পাঠাচ্ছে, ছাদের কাছে নেমে এসেছে ঘন হয়ে, দেখে মনে হচ্ছে মেঘমালা। আর যেগুলো তোমরা তুমি দেখতে পাচ্ছ না, তুলি বাল্ব, হ্যালোজিন লাইট, ওগুলা লাইট লাইট, ওগুলা হচ্ছে আল্লাহর নূর ঝরে ঝরে তোমার বাড়িতে পড়ছিল। ঝরে
সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াত করলে বাড়িতে নূর ঝরে, আল্লাহর রহমত ঝরে পড়ে, হাদিস থেকে প্রমাণ। আর আমাদের বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না, আমরা কোরআন পড়ি না। এর জন্য বর্তমান যুগে কোরআন আপনার না থাকার কারণে, কোরআন না পড়ার কারণে আজ আমাদের সমস্যা দিনের পর দিন বাড়ছে, অসুখ ভালো হয় না। সূরা আপনার ফাতিহা একটা সূরা আছে, ছোট্ট সূরা, এই সূরাটা যদি আল্লাহর কোন বান্দা বান্দি আমল করে দু হাজারের বেশি তার অসুখ ভালো হবে। জোরে বলুন, আর একটু জোরে বলতে হবে। এর জন্য গোটা বিশ্বের মানুষ আজ।
কোরআন নিয়ে রিসার্চ গবেষণা করে, আর মুসলমান কোরআনকে নিয়ে বাড়িতে টাকে রেখে দেয়। আল্লাহর কোরআন পড়ুন। আমি আপনাদের কাছে কোরআন সম্পর্কে তথ্য দিতে যাই পৃথিবীর জমিনে, তবে একটা আল্লাহর বান্দার কাছে আমি আপনার বলে হাতে বলবো, একটা আল্লাহর কোন বান্দা বান্দি আপনার বলে হাতে একটা হাজার টাকা এ আপনার দিতে পারবেন? আছে কোন আল্লাহর বান্দা বান্দি যে আমরা আপনার বলে হাতে কোরআন লাড়ি, যে আপনার বলে হাতে নবীর সুন্নাত তরিকায় চলি, যে নবীর সুন্নাত আপনার বলে হাতে বাড়ি, পৃথিবীর জমিনে গোটা বিশ্বের মানুষ একত্রিত হয়ে এটাই আপনার স্বীকৃতি জ্ঞাপন করেছে। নবী বলল, আমার দুটো জিনিস রেখে গেলাম, একটা হলো হাদিস, একটা হলো কোরআন। এই দুটো জিনিস এত ভাইটাল, যদি মানুষের বুকে থাকে পৃথিবীর জমিনে কোনোদিন ওই মানুষ নিম্নগামী হয়ে চলবে না। আল্লাহ তার আপনার মাথাকে উঁচু করে রাখবে। জোরে বলুন। এর জন্য তো গুরু বেদব্যাস বলে দিয়েছে, আল্লাহর বান্দা বান্দি তোমরা শোনো, আমি তোমাদের জানিয়ে দিই। গুরু আপনার বলা হয়েছে, বেদব্যাস বলল আপনার অল্ল উপনিষদ সপ্তম পরিচ্ছেদের মধ্যে, এ জগৎবাসীরা আমি তোমাদের জানিয়ে দিই, হতা রবীন্দ্র হতা রবীন্দ্র মহাসুরিন্দ্র অল্ল জ্যেষ্ঠং ষষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মানঙ্গল্ল আল্লাহ রসুল্ল কং বরস অল্ল অল্ল আদল্লং বকমেকং আল্লাহ ভগম নির্ঘদগম। আমি মহা ইন্দ্র, আমি আপনার জ্যেষ্ঠ ষষ্ঠ পরম পূর্ণ ব্রহ্মা, আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নয়। আর মোহাম্মদের সমতুল্য পৃথিবীর কোন মানুষ নাই। জোরে বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মতো কেউ হবে না, নবীর সমতুল্য কেউ হবে না। আল্লাহ আপনার বলে হয়েছে এক অবিনশ্বর আপনার নতস্য প্রতিমা অস্তি। আল্লাহ যিনি হবে প্রতিবিম্ব হবে না, ওনার প্রতি ছবি হবে না। আপনার বলে হচ্ছে এক মেব দ্বিতীয়, আল্লাহ এক হবে দ্বিতীয় হবে না। এক গুরু বেদব্যাস বলে দাও, ওই নবীর প্রশংসা করলে, ওই আল্লাহর গুণকীর্তন করলে, ওই আল্লাহর আপনার বলে হচ্ছে বড় পৃথিবীতে কার জায়গা হবে? উনি বললেন, জগৎবাসীরা, ও আমার আপনার ভক্তরা শোনো, আল্লাহ পৃথিবীর জমিনে আমার পর আপনার আল্লাহর পরে যাকে এক নম্বরে স্থান দিয়েছে পৃথিবীর জমিনে করো, আপনার গ্যালিলিও হবে না, আপনার সক্রেটিস হবে না, আপনার নেপোলিয়ন বোনাপার্ট হবে না, আপনার কোনো বিজ্ঞান হবে না, আইজাক স্যার আপনার আইজাক হবে না, আপনার পরে হচ্ছে আইনস্টাইন হবে না, পৃথিবীর কোনো বিজ্ঞান হবে না, পৃথিবীর কোনো নেতা হবে না। আল্লাহ পাক যাকে শ্রেষ্ঠত্ব দিয়েছে তার নাম হলো মক্কার জ্যোতি, মদিনার বাতি, মদিনার আপনার পুষ্পফুটিত ফুল, বিশ্ব রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বল সুবহানাল্লাহ। বলা হলো আপনার গরবড়কে, এ গরবড় আপনার বলা হয়েছে ওই নবী শ্রেষ্ঠ হবার কারণটা কি? বলল পৃথিবীর জমিনে আপনার আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আপনার নবী আসবে প্রত্যেক নবীর আলাদা আলাদা আপনার বাক্য হবে, আলাদা আলাদা কলম হবে, আলাদা আলাদা সঙ্গীত হবে। আর জাতীয় সঙ্গীত হিসাবে আমার আল্লাহ পাক যাকে দিয়েছে তিনি হচ্ছেন বিশ্ব রাসূল। ওই নবীর জাতীয় সঙ্গীতটা আদম নবীও পড়েছে, ঈসা নবীও পড়েছে, এবং আপনার কিয়ামত পর্যন্ত যত আপনার বান্দা বান্দি আসবে ওই জাতীয় সঙ্গীতটা পড়বে, ওই আপনার মহামন্ত্রটা পড়বে, ওই আপনার কলমাটা পড়বে। আল্লাহ পাকের নবী বলেছে, এ জগৎবাসীরা শুনে রেখে দাও, আপনার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা ফিল জান্নাহ। আল্লাহর বান্দা বান্দিরা যদি আমার কলমা পড়ে নেয় আল্লাহ তাকে জান্নাত দেবে। এমনকি মৃত্যু মুখে পতিত হলে লাকিনা মাতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যু মুখে যদি পতিত হয়ে যাও তবু তোমরা কলমা পড়ো। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে যাবে, আল্লাহর জান্নাতে তারা আপনার স্থান হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বড় বড় বলল, হে জগৎবাসী তোমরা শোনো, অথর্বেদ সংহিতা কাণ্ড শ্লোক নাম্বার নয়ের মধ্যে লেখা আছে, মুহাম্মদ রকম ইল্লালতি ইল্লাল্লাহ, মুহাম্মদ ওই আল্লাহ রাসূল যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নয়। মুহাম্মদ ওই আল্লাহ রাসূল যে আল্লাহ ছাড়া অন্য কোনো আপনার বলে হয়েছে মাবুদ নয়। আর মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল। জোরে বল সুবহানাল্লাহ। গরমনকে জিজ্ঞেস করা হলো, এ গরমন, এত যখন গুণ কীর্তন করো ওই নবীর নাম কিভাবে আপনার জপ জিকির করা যাবে? উনি ডাক দিয়ে বলতেছেন, আমার ভক্তবৃন্দ তোমরা শোনো, এটা আছে উত্তরণ বেদ পঞ্চাহি পঞ্চম পরিচ্ছেদের মধ্যে আপনার লিপিবদ্ধ রয়েছে। গুরু আপনার বড় ডাক দিয়ে বলে, এ জগৎবাসীরা, লা ইলাহা হার্দি পদম ইল্লা ইলাহা পরম পদমা জন্ম বৈকুণ্ঠ অপইন তিথি জপিন মুহাম্মাদান। নারে তাকবীর।